হুইলচেয়ারে বসেই স্টেট ফেন্সিংয়ে স্বর্ণপদক, ন্যাশনাল খেলতে যাচ্ছেন দাসপুরের তথা ঘাটালের অপূর্ব। প্যারা অ্যাথলেটিক অপূর্ব সামন্ত নামটা বোধহয় অনেকেরই মনে আছে। বাইক দুর্ঘটনায় দুটি পা অকেজো, অদম্য মনের জোরে ভারতের প্রতিনিধি হয়ে ভিন দেশে ড্রাগন বোট খেলতে গিয়েছিলেন। ঘাটাল মহকুমার সেই অপূর্ব এবার রাজ্য ফেন্সিং প্রতিযোগিতায় গোল্ড মেডেল পেয়ে জাতীয় স্তরে খেলতে যাচ্ছেন। হুইলচেয়ারে বসেও যে অসাধ্য সাধন করা যায় তার জ্বলন্ত উদাহরণ অপূর্ব সামন্ত। সম্প্রতি হুইলচেয়ারে ফেন্সিং প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গের চোদ্দ জন প্রতিযোগীদের হারিয়ে রাজ্যের মধ্যে প্রথম স্থান দখল করে গোল্ড মেডেল অর্জন করেন অপূর্ব। অপূর্ব বলেন, তরোয়ালের মতো ধারালো ব্লেড নিয়ে যুদ্ধ করে পয়েন্ট অর্জনকেই ফেন্সিং বলা হয়। প্রতিযোগীদের গায়ে থাকবে ইলেকট্রিক জ্যাকেট। জ্যাকেটে ওই ধারালো তরোয়াল স্পর্শ করতে পারলেই পয়েন্ট। অপূর্ব বলেন, উড়িষ্যাতে মার্চ মাসে জাতীয় স্তরের ফেন্সিং প্রতিযোগিতা রয়েছে। আশা করছি সেখানেও ভালো ফল করব এবং পরের ধাপে অর্থাৎ আন্তর্জাতিক স্তরে খেলার যোগ্যতা অর্জন করতে পারব। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
নমস্কার। First of all, I like to thank you Ghatal Sthaniya Sambad. Currently আমি খেলতে আসছি ফেন্সিং স্টেট চ্যাম্পিয়নশিপ, যেটা আমাদের কলকাতাতেই হচ্ছে। আর এখানে আমি গোল্ড মেডেল জিতেছি এবং তার সাথে দু হাজার পঁচিশে যে ন্যাশনাল হবে উড়িষ্যাতে, সেখানে বেঙ্গল টিমের হয়ে আমি প্রথমবার সিলেকশন হয়েছি, ন্যাশনাল খেলতে যাব। তো feeling is happy and specially thank you আমার কোচ ফেন্সিংয়ের, যিনি আমার সুন্দরভাবে ট্রেনিং দেয়, and thanks for my family and I N K Hospital. And my target is international and Olympic. তো আপনারাও আশীর্বাদ করেন যেন আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি। Thank you.
Score beautiful seven same. Both are get points one one. Score is two one.